তুমি তোমার দোকান, না ওটা লাগবে না, রাখো। তুমি এটা এটার মধ্যে কী কী দিছ?
তুমি যে ডাবলি বোর্ড।
কাপড়ি বোট, পেঁয়াজ না, আর উপরে বোম্বাই মরিচ, আর এটা কি ছোলা?
হুম
ছোলার সাথে টমেটো।
হুম কাঁচা সোনা।
এটা কি? এটা কাঁচা ছোলা। আর তোমার এটা হচ্ছে চানাচুর,
হুম
কেরানীগঞ্জের চানাচুর।
হুম
এটা এগুলো কি মশলা?
হুম
এটা বাদাম।
হুম
দশ টাকার বানাও দেখি, মরিচটা সুন্দর করে ভালো করে বানাবা দেখি। এটা ফালাই দিই, ফেলে দিই। এটা কি কি দাও মশলা?
যা যা আছে তাই তো দিই।
দাও দাও, জাল দাও। হ্যাঁ, ভালো করে বানাবা দেখি কেমন বানাইতে পারো, কেমন মজা হয় তোমার চানাচুর বানাতে। বাদাম দিলা না? বাদাম দাও দুটা ছোট ভাই। এটা কি বাদাম দিলা না? বাদাম। দেখি কেমন হয়েছে, দেখো দেখি আমাকে। বাহ, ঠিক আছে। এই হলো তোমার চানাচুর ভাজা। কি চানাচুর? এটার নাম কি? কি বানাইলে এটা?
চানাচুর।
চানাচুর ভর্তা।
হুম।
যে তোমার চানাচুর ভর্তা একটু খাইয়া দিই কেমন হয়েছে। আহ, ঝাল দিছো অনেক, বেশ ঝাল। না, ভালো বানাইছো, গুড, ভালো লাগছে।
আজকে সবটি তোমার বেচা হবে?
হুম,
হ্যাঁ, সাত সারাদিন কত টাকা বেচা কেনা হয়?
হাজার বারোশো,
হাজার বারোশো, তো ভালোই হয়। মাসে তিরিশ হাজার না
মাসে তিরিশ হাজার লইব।
আর বেশি? হ্যাঁ,
এই বারোশো টাকা বেশি, এই সাতশো টাকা দিয়ে চালান যা, কয় টাকা থাকে?
পাঁচশো টাকা
খাওয়ান খরচ একশো টাকা আছে,
তোমার।
খাওয়ান খরচ আছে না?
হ্যাঁ, কি কি মশলা বানালে এটা ভাই?
জিরা মশলা, বিট লবণ, তেল।